সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব 32 বডির কামিজ কাটিং ভিডিও। তো এখানে আমি কাপড়টিকে চার ভাঁজ করে রেখেছি, আমার দিকটা বন্ধ অংশ এবং অপর দিকটা খোলা অংশ। প্রথমে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপরে আমি মহড়ার জন্য 6 ইঞ্চি এবং পেট লাইনের জন্য 13.5 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি এবং হিপ লাইনের জন্য এখানে 18.5 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। এই পাশেও সেমভাবে মার্জিনগুলো করে নিতে হবে, এতে করে দাগগুলো সোজা হবে। তো দেখুন, প্রথমেই 6 ইঞ্চি, 13.5 ইঞ্চি এবং 18.5 ইঞ্চিতে মার্জিন করে এভাবে দাগগুলো সোজা করে টেনে নিতে হবে। তো দেখুন, এটা কাঁধের লাইন, তো এখান থেকে বা পুট লাইনও বলতে পারেন। তো এখানে পুটের মাপ নিচ্ছি আমি 5.5 ইঞ্চি এবং বগলের মহড়ার জন্য মাপ নিচ্ছি 6 ইঞ্চি। এখান থেকে আমরা পুটের মাপ যা নিয়েছিলাম সেম মাপটা এখানেও নিয়ে নেব 5.5 ইঞ্চি। স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেব। তো এখানে দেখুন, কাঁধের লাইন,
বডি অথবা ছাতির লাইন,
পেট লাইন এবং হিপের লাইন আমরা পেয়ে গেলাম। এখন আমরা গলার চওড়ার মাপ নিয়ে নিব। 32 ইঞ্চি বডির জন্য এখানে আমি 2.25 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ 2 ইঞ্চি 2 সুত। এখানে গলার মাপ নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি এবং চওড়া রাখছি 2 ইঞ্চি 2 সুত, অর্থাৎ 2.25 ইঞ্চি। তো আমি পিছন গলা রেখেছি 2.5 ইঞ্চি এবং সামনে গলা রেখেছি 5 ইঞ্চি। তো এইভাবে বক্স করে আমি একটু রাউন্ড শেপ দিয়ে নেব। সামনে গলাটা আমি ডিজাইন করব, তাই পরবর্তীতে কাটবো। তো এখন দেখুন, এখান থেকে আমাদের কাঁধের ডাউন শেপ দিতে হবে, এই জন্য আমরা এখানে হাফ ইঞ্চিতে মার্জিন করে নেব। স্কেলের সাহায্যে এভাবে দাগটি মিলিয়ে দেব। একদমই কিন্তু সহজ, আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ খুব সহজেই শিখতে পারবেন। এখন আমরা বডির মাপটি নিয়ে নেব। বডির 4 ভাগের 1 ভাগ, তো 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। পেটের মাপ হচ্ছে 30 ইঞ্চি, তো 30 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ এখানে আমি 7.5 ইঞ্চি নিয়ে নিলাম এবং 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানেও হিপের মাপের 4 ভাগের এক ভাগ নিতে হবে। তো আমি এখানে 32 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এইভাবে শেপ কাটার স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দিয়েছি। তো এখন দেখুন, এখান থেকে বগলের রাউন্ড শেপের জন্য 1.5 ইঞ্চিতে মার্জিন করে নিলাম এবং এইভাবে মহড়ার দাগটিকে অর্ধেক করে মিডিলে একটি মার্জিন করে নিচ্ছি। এখন আলতো করে রাউন্ড শেপ দিয়ে নিব।
তো দেখুন, সামনে পাটের তালপাটের অংশের জন্য আমাদের এই দাগ থেকে ভেতরের দিকে হাফ ইঞ্চিতে মার্জিন করে দাগটি এভাবে মিলিয়ে দিতে হবে। এরপরে এখান থেকে 1 ইঞ্চি রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। তো আমি কিভাবে দিচ্ছি হাতের দিকে একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। তো এখন আমরা নিচের ঘেরের মাপটি নিয়ে নেব। তো ঘেরের মাপ নেওয়ার সূত্র হচ্ছে বডির মাপ যা নেবেন তার থেকে 2.5 থেকে 3 ইঞ্চি বেশি নেবেন। তো এখানে 32 ইঞ্চির জন্য আমি 8 ইঞ্চি নিয়ে নিলাম এবং সেই সাথে 3 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তো আমি এখানে 11 ইঞ্চি নিয়ে নিলাম। তো এইভাবে স্কেলের সাহায্যে দাগটি টেনে নেব, হালকা করে হাফ ইঞ্চির মতো শেপ ডাউন দিয়ে নেব, এতে করে কণাটা ঝুলে যাবে না। এখন দাগ অনুযায়ী কাপড়টি আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি এই চিহ্নিত অংশগুলোকে একটু কাট করে নিচ্ছি। এখন পিছন পাটটা সরিয়ে রেখে সামনে পাটের গলার অংশটা এবং তালপাটের অংশটা কেটে নেব। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটিও চাইলে আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। তো আমি এখানে হালকা একটু ডিজাইন করে দিলাম সামনে গলাটা। তো এখন আমি হাতার কাপড়টি কেটে নেব। তো প্রথমেই হাতার কাপড়টিকে 4 ভাঁজ করে রেখেছি আর এভাবে 1.5 ইঞ্চি মার্জিন করে নিয়েছি হাতের মুখের মাপের জন্য। এখন হাতার লম্বার মাপ নিয়ে এভাবে একটি দাগ দিয়ে নেব। হাতার শেপ ডাউনের জন্য এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। এখন দেখুন, হাতার যে বগলের রাউন্ড শেপের মাপটা নেবেন, তো এভাবে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে সেলাই মার্জিন বাদ রেখে ফিতাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বগলের মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমার 7 ইঞ্চি এসেছে, তো আপনারাও সেমভাবে ঘুরিয়ে এই মাপটি বের করে নেবেন। তো এখান থেকে আমি 7 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি এবং এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি কাপড় রাখছি। তো এখান থেকে আমরা মুখের মাপের 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব। তো আমি এখানে 4.5 ইঞ্চি নিয়ে নিলাম এবং এক্সট্রা 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিয়েছি। এভাবে দাগগুলো মিলিয়ে দিব। এখন দেখুন রাউন্ড শেপ দেব কিভাবে। তো আমরা উপর থেকে ঠিক 3.5 ইঞ্চি বরাবর একটি মার্জিন করে নেব এবং এইখান থেকে হালকা করে একটু শেপ ডাউন দিয়ে নেব। এখন দাগ অনুযায়ী আমি হাতার কাপড়টি কেটে আলাদা করে নিচ্ছি। এখন আমি হাতার তালপাটের অংশটুকু কেটে নেব। হাফ ইঞ্চি মার্জিন করে আমি তালপাটের অংশটুকু কেটে নিলাম। গলার কাপড়টি কেটে নিয়েছি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। তো বন্ধুরা, সেলাই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার লাইভ ভিডিওটি দেখে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।